আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটি ভিন্ন স্বাদের ভীষণ মজার ভর্তার রেসিপি। নারকেল মাছ আর হচ্ছে শীতের সবজি দিয়ে দুটি ভর্তার রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে দুই পিস মাছ হচ্ছে ভাজি করে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা তেলাপিয়া কিংবা কাতল মাছ নিতে পারেন, তবে পাঙ্গাস মাছ দিয়ে ভর্তাটা ভালো হবে না। রুই মাছ, কাতল মাছ কিংবা হচ্ছে তেলাপিয়া মাছ নেবেন। আমি শুধু লবণ মাখিয়ে একেবারে কড়া ভাজি করে নিয়েছি। অবশ্যই ভাজিটা একটু ভালো করে করবেন, না হলে ভর্তাটার থেকে মাছের গন্ধ আসবে। তা আমি কাটা বেছে নিয়েছি। এখন এই মাছগুলোর সাথে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ হচ্ছে আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। আর আপনারা কাঁচামরিচে দিবেন এই ভর্তাটার মধ্যে, শুকনো মরিচ দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তা আমি হচ্ছে মাছ ভাজি করা আর মরিচ টালা এগুলো দেখাই নাই, যেহেতু আমরা সবাই এই কাজগুলো পারি। তো মরিচ আর মাছ ভালো করে হচ্ছে বেটে নিব। আমি যে প্রসেসে নারকেল আর মাছের ভর্তা করব, এই প্রসেসে এই ভর্তাটি একবার হলেও বানিয়ে খাবেন। যত ভর্তা খেয়েছেন মনে হবে যে এই ভর্তা এই সবচেয়ে সেরা ভর্তা, এতটা মজার হয়। আমার ছেলেটা প্রতিদিন এই ভর্তার কথা বলবে, আম্মু ভর্তা করো নাই, ভর্তা করো নাই। তা আমি দুই পিসে দিয়ে নিয়েছি। আর ভর্তাটা অবশ্যই শিলপাটার মধ্যে বাটার চেষ্টা করবেন, ব্লান্ডারে করলে অত ভালো হবে না খেতে। দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো 1 কাপ। এখন নারকেলও আমি বেটে নিব। একেবারে ফ্রেশ নারকেলটা নিতে হবে, ফ্রিজের নারকেল হলে খেতে ভালো লাগবে না। ফ্রেশ কোড়ানো নারকেল নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি সব ভালোভাবে দিয়ে ভর্তাটা করেন তাহলে খেতে ভীষণ ভালো হয়। দিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এগুলো আমি বেটে নিব। শীতের সময় যখন বাড়িতে যাই এই ভর্তাটা ভাবিয়ে করে এতটা ভালো লাগে খেতে বলার বাইরে। আপনারা চাইলে এখানে বড় পাতা যে ধনিয়া পাতাটা আছে ওইটাও দিতে পারেন, ওইটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমি সব একসাথে এখন মিশিয়ে নিচ্ছি। সব একসাথে মিশিয়ে নিলে হয়ে গেছে আমার নারকেল আর মাছের ভর্তা তৈরি করা, একেবারে সহজ। এখন আমি বাটিতে উঠিয়ে নিব। তো আরেকটা ভর্তার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন শুকনো মরিচগুলো আমি ভেঙে নিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই ভর্তাটা হচ্ছে হাতে ডলে নিব, বাটবো না শিলপাটায়।
তো এই ভর্তাটাও হচ্ছে হাতে ডলে বেশি ভালো লাগে খেতে। আপনারা এই ভর্তাটা ব্লান্ডার করতে যাবেন না, ব্লান্ডার করলে খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ একসাথে ডলে নিব, দিয়ে দিব। ডলা হয়ে গেলে এখন আমি নিয়ে নেব হচ্ছে একটা বড় সাইজের আলু, তারপরে হচ্ছে একটা টমেটো আর কিছুটা সিম। আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দেইনি আমি সিদ্ধ করার সময়, আপনারা চাইলে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি সিদ্ধ করাটাও আর দেখাই নাই, যেহেতু সিদ্ধ করার কাজও আমরা সবাই পারি আলহামদুলিল্লাহ। এখন এগুলো আমি হাতে ডলে নিব। এখন আমি সব উপকরণ একসাথে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভর্তা তো ভর্তাই, যত বেশি মাখানো হবে ততই বেশি খেতে ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, এখন ভর্তাগুলো আমি উঠিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন দুটি ভর্তাই খুবই সহজভাবে তৈরি করা যায়, একেবারে অল্প উপকরণে, কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলো এই প্রসেসে দুটি ভর্তা বানিয়ে খাবেন, যাদের মুখে রুচি নেই তাদেরও রুচি ফিরে আসবে। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।